পাকিস্তানের যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো আছে, বর্ডারের ধারে যে সমস্ত জঙ্গি সংগঠন আস্তানা গেড়ে আমার দেশে আক্রমণ করছে, একদম ওগুলোকে উড়িয়ে দেওয়া হোক। বলছে কিছু একটা হবে। কি দেখলাম, চোদ্দটা ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে পাকিস্তানে, ওরা না খেতে পেয়ে মরে যাবে। কিছু একটা হবে, বড় কিছু একটা হবে। কিছু ভক্ত আছে না, দিনের শেষে কি দেখলাম, ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে। বুঝতে পারছেন তো কি হচ্ছে? শুনছিলাম কিছু একটা হবে, মানে কিভাবে আমাদের মাইন্ডকে ডাইভার্ট করে দিচ্ছে। বলছে পানি বন্ধ করে দিয়েছে, খুব ভালো কথা, কিন্তু পুলওয়ামার অ্যাটাকের পরেও শুনেছিলাম পানি বন্ধ করে দিয়েছে, তাহলে এর মধ্যে পানিটাকে চালু করলো আবার? ভাই বলেন। শুনেছিলাম পুলওয়ামাতে যে অ্যাটাক হয়েছিল পাকিস্তান থেকে এসেছিল, আমাদের চল্লিশটা সেনাকে শহীদ করেছে, ওই জন্য পাকিস্তানকে আমরা আর পানি দেবো না। ভালো কথা, তখনও সহমত, এখনো সহমত আমি, দেওয়া যাবে না ওদের পানি। ওরা আমাদের দেশে এসে অস্থিরতা তৈরি করবে, আমাদের দেশের মধ্যে হিংসা তৈরি করবে, আমাদের আমাদের নাগরিককে শহীদ করবে, খুন করবে, আর আমরা ওদেরকে পানি দেবো? হতে পারে ভাই? দেবো না আমরা। কিন্তু পুলওয়ামার অ্যাটাকের পরেও শুনেছিলাম পানি বন্ধ করে দেওয়া হবে, তাহলে মধ্যিখানে চালু করলোটা কে? হ্যাঁ, যে রাতারাতি বিনা নিমন্ত্রণে বিরিয়ানি খেতে গিয়েছিল সেই আবার গোপনে হয়তো বিরিয়ানি পাঠাচ্ছে, পাকিস্তানের বিরিয়ানি ওনার পছন্দ হয়ে গেছে হয়তো, আবার বলছে এখন পানি বন্ধ করে দেবো। এখানেও নাটক আছে, এখানেও নাটক আছে, অত সহজ নয়। কি নাটক আপনাকে আমাকে বুঝিয়ে ভুল বুঝিয়ে রাখা। আমি একটা একটা বক্তার বক্তব্য শুনছিলাম, একজন এই বিষয়ে বিশেষজ্ঞ, আমার আমার বক্তব্য নয়, বলছে আমরা যদি এই মুহূর্তে পানিটা বন্ধ করি তাহলে আমাদের দশ বছর টাইম লাগবে ওই পানিটাকে ঘুরপথে আমাদের দেশের কাজে লাগানোর জন্য। এটাও নাটক হচ্ছে। ওসব নাটক করে লাভ হবে না, দাঁড়াদার মারো, জঙ্গিদেরকে উড়িয়ে দাও। সহমত তো নাকি ভাই? কারো সহমত হাত তুলেন তো ভাই। মায়েরা সহমত তো নাকি? যারা দেশে আমার এই তখন মায়েরা আছে, কারো স্বামীকে যদি যারা খুন করবে তাদেরকে আমরা ছাড়বো? কাউকে ছাড়া যাবে? কারো পিতাকে খুন করছে দেশে ঢুকে, তাকে একটু ছাড় হবে না। কিন্তু দুর্ভাগ্য, আমরা দেখছি কি কোন জায়গায় যেন একটা আমাদেরকে শুধু বোকা বানানো হচ্ছে। বলছে পানি বন্ধ করে দেবো, সহমত, একবারের জন্য বললো না বিদ্যুৎটা বন্ধ করে দেবো। কেন বলুন তো? বিদ্যুৎটা বন্ধ করতে হলে আরো অন্ধকারে পাকিস্তান ডুবে যাবে, এ হয়ে যাবে, এদিকে পানি যাবে ওদিকে অন্ধকার হয়ে যাবে। ল্যাস খেলা সামলা, পানি বন্ধ একদিকে, একদিকে পানি খেতে পাবে না, চাষবাস হবে না, আবার কি যাবে, বিদ্যুৎ যাবে না, তাহলে তাহলে তো হবে। কিন্তু বিদ্যুৎটা বন্ধ করতে কেন বলছে না? খোঁজ নিয়ে দেখুন, বিদ্যুৎটা একটা প্রাইভেট কোম্পানি পাঠায়। কি বলছি বুঝতে পেরেছেন? আবার যে পাঠায় সে আমার খুব কাছের লোক, মোদিজি। আমি মোদিজি ধরছি এখন, আমার পাশে শিল্পপতি একজন, বুঝতে পেরেছেন? তাহলে এনারটা বিদ্যুৎটা আটকানো যাবে না, তাহলে বুঝতে হবে তাহলে কাদের জন্য কি করছে।
আপনাদের চোখ কান খুলে চলতে হবে। আর এটার ব্যাড ইফেক্টটা সাধারণ মানুষের উপর ফেলার চেষ্টা করছে, যাতে না প্রশ্ন করে, যাতে না বলে যে গুজরাট থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে ওই এলাকায় যে বর্ডার থেকে দশ কিলোমিটার পর্যন্ত বিগত দিনে আইন ছিল কোনো বাণিজ্যিক কাজ করা যাবে না, সেটাকে দশ কিলোমিটার একটা কমিয়ে কেন এক কিলোমিটার করলেন, বাকি ন কিলোমিটারটা কেন আপনার বন্ধুদের জন্য তুলে দিলেন? এই প্রশ্ন করা যাবে না। আগে আইন ছিল আমাদের সীমান্তের সীমান্তে যেখানে জিরো মানে আছে, সীমান্ত থেকে দশ কিলোমিটার বাণিজ্যিক বড় পারপাসে কিছু করা যাবে না নিরাপত্তার স্বার্থে। না, আদানি আম্বানি শিল্পপতিদের দরকার পড়ে গেছে, আইন উঠিয়ে দিয়েছে, বলছে আইন তো কি করেছে, ওটা কমিয়ে এক কিলোমিটার করে দিয়েছে। কাদের জন্য করেছে? আপনার আমার জন্য? আপনার পাড়ার রাম কাকার জন্য? আপনার পাড়ার সরস্বতী মায়ের জন্য নাকি? না, করেছে শিল্পপতিদের জন্য। নিরাপত্তা আজকে বিঘ্ন ঘটছে, আর এর দায়টা ওই গরিব মুসলমান ঠেলাওয়ালার ঘাড়ে ফেলার চেষ্টা করছে। যেখানে মুসলমান পাবে মুসলমানের উপরে দেবে, আর না এখানে আদিবাসী দলিত পাবে তাদের উপরে দেবে। গতকালকের একটা আমি পোস্ট করেছি, দেখবেন আমার অ্যাডমিন পোস্ট করেছে, মধ্যপ্রদেশে দলিত হওয়ার জন্য সে ব্যাঙ্গালোরে, বেচারি গরিব মানুষ ব্যাঙ্গালোরে গিয়ে এই কাজ কাম করে খেত, মারা গিয়েছে, তার লাশ নিয়ে এসেছে, তার এলাকার আপনার শ্মশানে নিয়ে গেছে, ওখানে যারা দুর্বৃত্ত তারা মারধর করে লাশকে রাস্তায় রেখে ইট ফিট ছুটছে, বলছে তুই দলিত, এখানে তোকে দাহ করতে দেবো না। যেখানে মুসলমান পাবে মুসলমানের উপর অত্যাচার, যেখানে আদিবাসী আদিবাসীর উপরে অত্যাচার, যেখানে দলিত দলিতের উপরে অত্যাচার, এটা চলছে। এটাকে বন্ধ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির ময়দানে এসেছে। এক সময় স্বল্প, আমি আরো দুটো বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা চোখ কান খুলে চলবেন। এই সময়ে মিথ্যা মিথ্যা কিছু ভিডিও ফেসবুকে চলছে, কোন ভিডিওতে দেখবেন মুসলমানকে নন মুসলিম মারছে দেখাচ্ছে, আবার কোন ভিডিওতে আপনার হিন্দুকে মুসলমান মারছে দেখাচ্ছে। এই ভিডিও দেখে কেউ উত্তেজিত হবেন না, এই ভিডিওগুলো তৈরি করা যায়, বা কোন সিনেমার অংশ কেটে ছেড়ে দিচ্ছে, আপনি ভাবছেন, বা বাংলাদেশের কিছু ভিডিও দেখে ছেড়ে দিচ্ছে, আপনি ভাবছেন এটা হচ্ছে, শেয়ার করলেন, ওকে করলেন, হ্যান করলেন, ত্যান করলেন, এগুলো করবেন না। অথেন্টিকেশন আগে নেবেন, অথেন্টিক নাকি তার আগে এগুলো করবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, এটা এটা হিংসা ছড়ানোর একটা মাধ্যম। একটা সময় ছিল মন্দিরে গরুর গোশ ফেলতো আর মসজিদে শুয়ারের গোশ ফেলে দিয়ে দাঙ্গা লাগিয়ে দিত, এখন আর ওটা কাজ করছে না। একটা সময় ছিল মসজিদে দুটো কাঁচ ভোরবেলায় ভেঙে দিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা হতো, মন্দিরের বা ঠাকুরের হাত ফাত ভেঙে হাত ভেঙে দিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা হতো, এখন ওটা কাজ হচ্ছে না। এখন ডিজিটাল প্ল্যাটফর্মে ধর্মযুদ্ধ লাগানোর চেষ্টা করছে। কিভাবে? হিন্দু আইডি খুলছে, নতুন নতুন আইডি, নতুন আইডি খুলে ইসলাম ধর্মকে গালাগালি দিচ্ছে, নতুন আইডি খুলে হিন্দু ধর্মকে গালাগালি দিচ্ছে। আর আমরা ধর্মের ধ্বজাধারী, হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বলেছে কেন, চলো ওর ঘরে একটা খাবে, চলো ওর রাস্তা বন্ধ হবে। ও বলছে কালী ঠাকুরের নামে এই বলেছে কেন, ধর্মের ধ্বজাধারী, চলো যে বলেছে তার ঘরে অ্যাটাক হবে, রাস্তা অবরোধ হবে। আর একটু চোখ চোখ কান খুলে রাখুন না ভাই। আমি ধরে নিচ্ছি সত্যিকারের অর্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ বাজে মন্তব্য করেছে, কেউ কালী ঠাকুরকে বাজে মন্তব্য করেছে, তার জন্য কি আছে, কি করবে? আইন আছে তো। আপনারা যান, সর্বপ্রথম কাজ কি হবে? যে কোনো ধর্মের নামে কেউ বাজে মন্তব্য বলে কি করবেন? সর্বপ্রথম কাজ কি হবে? কুলপি থানা আপনাদের তো, কুলপি থানায় একটা লিখিত জমা করে রিসিভ নিয়ে প্রথম কাজ হবে। এবার দায়িত্ব কার পড়ে গেল ঘরে? আপনি ধর্মে ধার্মিক, আপনার গায়ে লাগবে। কালী ঠাকুরের নামে বাজে কথা বলেছে, সরস্বতী ঠাকুরের নামে বাজে কথা বলেছে, ইসলামের নামে বাজে কথা বলেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বাজে কথা বলেছে, স্বাভাবিকভাবে আমাকে আমারও গায়ে লাগবে, আপনারও লাগবে, আমারও লাগবে। কিন্তু সেটা আপনাকে দিমাগের ইস্তেমাল করতে হবে। আবেগ আছে, আবেগ ছাড়া মানুষ হয় না, কিন্তু দিমাগের ইস্তেমাল করতে হবে। আপনাকে কি করতে হবে? লোকাল থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে হবে। এবার লোকাল থানা যদি গড়িমাসি করে, উকিল সাহেবরা আছে, আমরা ছেড়ে কথা বলবো না। যদি কাউকে দেখেছি ঠাকুরের নামে অপবাদ দিতে, মিথ্যা অভিযোগ করতে, ইসলাম যেমন তার বিরুদ্ধে আমরা লড়বো, ঠিক একইভাবে ইসলামের নামে ওকে মিথ্যা অভিযোগ দিলে তার বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করব। আমরা এইরকম ভাববো না ও যে কালী ঠাকুরকে নিয়ে বাজে মন্তব্য করেছে চুপ করে থাকবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করেছে ওখানে রেড়ে করে উঠবো, এরকম নয়। যদি আমরা দেখেছি কোন জায়গায় এই ধর্মীয় ভেদাভেদ তৈরি করার কেউ চেষ্টা করছে, সেটা হিন্দু হতে পারে, সেটা মুসলমান হতে পারে, আমরা তা দেখবো না, আমরা আইনি লড়াই তার বিরুদ্ধে লড়বো। আপনাদের কাজ কি হবে? সর্বপ্রথম লোকাল থানায় অভিযোগ দায়ের করে রিসিপ্টটা নিয়ে নেওয়া। থানাত আপনাকে একদিন পরে গেলেন কি সাথে সাথে যদি এফআইআর কপি দিয়ে দেয় ভালো, সেটা নেবেন। যদি না অ্যারেস্ট হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওটা প্রয়োজনে কোর্টে নিয়ে যাব, পুলিশি অ্যাকশন নিয়ে হোক বা কিছু হোক কোর্টে নিয়ে যাব, কোর্টের মাধ্যমে আমরা লড়াইটা করে নেব। মাথায় আসছে তো ভাই? হুটহাট করে কারো কথা শুনে চলো রাস্তা অবরোধ হবে, চাইছো তো আপনাকে রাস্তায় নামাবার প্ল্যান তো এটা, আপনি রাস্তায় নামুন, ওই ওই হবে। পাশ দিয়ে যারা রাস্তায় নামাতে চাইছে সে বাইক নিয়ে এসে দুটো খিস্তিতে চলে যাবে। আপনার মাথা গরম এমনি আছে, কালী ঠাকুরের নামে কেন গাল দিয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেন গাল দিয়েছে, বাজে লিখেছে, মাথা গরম এমনি আছে, পাশ দিয়ে বাইক নিয়ে শুধু খিস্তিতে চলে গেল, সে তো বেরিয়ে চলে গেল, আপনি মাথা গরম করে দু চারটে মানুষকে মারলেন। হ্যাঁ এইসব হলো, হ্যাঁ হলো, তাহলে হলো, তাহলে কেসটা দিনের শেষে কে খেলো? আপনারা। অনুরোধ আপনাদের কাছে এটাই যে সবসময় মাথা ঠান্ডা করে চলতে হবে, মাথা গরম করে লাভ হবে না। মাথা গরম করানোর চেষ্টা তো এরা চালাচ্ছে, করছে আপনাদের।